আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাহির থেকে এই মুহূর্তে যারা ভিডিওটা দেখতেছেন, তান্ত্রিক গুরু কবিরাজ চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। লিমা পরি হাজির করার একটি মন্ত্র নিয়ে আসলাম। এই লিমা পরি হাজির করে আপনার সকল সমস্যার সমাধান করতে পারবেন। আপনি যদি পরি হাজির করতে চান, পরিও হাজির করতে পারবেন ইনশাআল্লাহ। অত্যন্ত পাওয়ারফুল একটি আমল নিয়ে আপনাদের সামনে হাজির হলাম, যে মন্ত্রের মাধ্যমে হিন্দু মুসলিম সব ধর্মের লোক আজকের সাধনটি করতে পারবে, আজকের কাজটি করে পরি হাজির করতে পারবে ইনশাআল্লাহ। ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকুন। যদি ভিডিওটা ভালো লাগে তাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনারা কি কি নিয়ম পালন করবেন বলে দিতেছি। যাদের রোহানি শক্তি নাই পরি হাজির করতে চান, আপনারা আংটিও নিতে পারেন, চাইলে রোহানি শক্তির আমলও করতে পারেন। আমি আপনাদেরকে বলে দিই, এই কাজের জন্য অবশ্যই শরীর বন্ধ করতে হবে। দিনটা হতে হবে আপনাকে রবিবারের দিন। আপনাকে দিক নির্ধারণ করতে হবে উত্তরমুখী হয়ে। আর আপনার সামগ্রী প্রয়োজন হবে এক গ্লাস পানি, তারপরে আপনাকে একটা গোলাপ ফুল, ভালো মানের একটা আতর, আগরবাতি, এগুলা নিয়ে বসে যাবেন। গ্লাসের পানি সামনে রাখবেন একটা প্লেটের মধ্যে, নিচে প্লেট দিয়ে এক গ্লাস পানি সামনে রাখবেন, গোলাপ ফুলটা সাইডে রেখে দিবেন। মন্ত্রটি দেখতে পাচ্ছেন, ওম নম লিমা ফরি হাজির শো দোহাই উস্তাদ দোহাই সুলাইমান। মন্ত্রটি হলো এটা, আমি ওইখানে দিয়া দিছি, স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আপনি পানি সামনে রাখবেন, ফুলটাও সামনে রাখবেন, মন্ত্রটি মুখস্থ করে নেবেন। একবারে ছোট একটি মন্ত্র, পড়ার সঙ্গে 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 আপনি বুঝতে পারবেন। যদি আপনার মনে বিশ্বাস থাকে, উস্তাদের প্রতি ভক্তি ভালোবাসা থাকে, একদম একদম কাজ করবেন, সঙ্গে সঙ্গে কাজ হইয়া যাইব, সঙ্গে সঙ্গে কাজ হইয়া যাইব। মন্ত্রটি মুখস্থ করার পরে এবার যেদিন কাজ করতেছেন ওই দিন চোখ বন্ধ করে বসবেন, মন্ত্র পড়বেন, গুরুকে স্মরণ করবেন, আপনার উস্তাদকে সালাম করবেন, সালাম কইরা এজাজত নিয়ে কাজ করবেন। আপনি মন্ত্রটি পড়বেন 3001 বার। ফুলটা সামনে রাখিয়া গোলাপ জল দিয়ে দুই পাশে আগরবাতি জ্বালিয়ে মন্ত্রটি 3001 বার পড়লে সঙ্গে সঙ্গে দেখা দিব পরি। একটা বার আপনি ডাকবেন, সঙ্গে সঙ্গে আপনার সামনে দেখা করব। কিভাবে ডাকবেন, হাজির হবে, সম্পূর্ণ জেনে নেবেন। শর্ত হলো একটাই, তার সাথে ভালো ব্যবহার করতে হবে, সুন্দর করে ব্যবহার করতে হবে, তাইলে যে কোনো কাজ করে দিব। দিয়া দিলাম। যারা আংটি নেবেন, কাজ করে নেবেন, অথবা সমস্যার সমাধান করতে চান, দেশ এবং দেশের বাহির থেকে কাজ করাইতে চান, আমার সাথে যোগাযোগ করবেন। 100-100 কাজ করে দিব বিয়াস। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।